এমন মানুষ হয়তো গোটা বিশ্বে খুঁজলেও পাওয়া যাবে না যিনি আজ অবধি একবারও স্বপ্ন দেখেননি। প্রতিটা মানুষও যেমন ভিন্ন ভিন্ন হন, তাদের স্বপ্নের জগৎটাও তাই ভিন্ন হয়। আমরা কখনো ভালো স্বপ্ন দেখি, আবার কখনো এমন কিছু স্বপ্ন দেখি যা আমাদের মনে ভয়ের সঞ্চার করে। স্বপ্নশাস্ত্রেও এই বিষয়টিকে খুবই গুরুত্ব দেওয়া হয়েছে। বেশিরভাগ মানুষই এই স্বপ্নকে খুব একটা গুরুত্ব দেয় না। এরকম অনেকেই আছেন যারা ঘুম থেকে উঠে ভুলে যান যে কী স্বপ্ন দেখেছিলেন। কিন্তু স্বপ্নবিজ্ঞান বলছে এই স্বপ্ন আমাদের অনেক কিছুর বার্তা দেয়। আমরা স্বপ্নে মৃত মানুষ যাদের মা বাবা গত হয়েছেন, তারা তাদের মৃত মা বাবাকে দেখতে পান, তারপর কোনো উঁচু জায়গা থেকে পড়ে যাওয়া সাপ ইত্যাদি দেখে থাকি। আজকের এই ভিডিওতে আপনারা স্বপ্নে কোন কোন জিনিস দেখা আপনার জন্য শুভ লক্ষণ হতে পারে এবং কি দেখলে সেটা আপনার জন্য অশনি সংকেত হয়ে দাঁড়াবে সেটাই জানতে পারবেন। যেহেতু স্বপ্নশাস্ত্র মতে স্বপ্ন ভবিষ্যতের সংকেত দেয়, তাই এটি জেনে রাখা আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনি অলরেডি যে স্বপ্ন দেখেছেন সেটা আপনাকে কিসের ইঙ্গিত দিতে চাইছে তা জানার জন্য ভিডিওটিকে খুবই মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখবেন। দিনের কোন সময় স্বপ্ন দেখলে সেটা সত্যি হওয়ার সম্ভাবনা সবথেকে বেশি থাকে সেটাও জানতে পারবেন এই ভিডিওতেই। আর আপনি রিসেন্ট কী নিয়ে স্বপ্ন দেখেছেন সেটা কমেন্টে জানাবেন। তো চলুন আর দেরি না করে স্বপ্ন নিয়ে অদ্ভুত কিছু জেনে নেওয়া যাক। স্বপ্ন হলো একটি খুবই সাধারণ ব্যাপার, কিন্তু স্বপ্নের বিষয়টা আমাদের চোখে ভেসে ওঠে এই ব্যাপারটা কিন্তু খুবই রহস্যময়। এমনটা কেন হয় সেটা আজ অবধি 95% লোকই জানেন না। আমাদের নিজেদের ফোনের গ্যালারিতে যেমন আমরা স্ক্রোল করে করে একটার পর একটা ফটো দেখি বা ইউটিউবে রিল দেখি, আমাদের স্বপ্নও কিন্তু খানিকটা সেরকমই। স্বপ্ন হলো এরকমই অনেকগুলি দৃশ্যের সমষ্টি, আর সেগুলোই আমাদের চোখের সামনে ভেসে ওঠে। এটি একটি নির্দিষ্ট সময়ই আসে। এই স্বপ্ন দেখার পিছনে মূল যে কারণটি কাজ করে সেটি হলো রেম, অর্থাৎ র্যাপিড আই মুভমেন্ট। এই রেম হলো ঘুমের এমন একটি পর্যায় যখন আমাদের heart rate, blood pressure, eyeball ইত্যাদি খুবই ওঠানামা করে, আর ঠিক এই সময় স্বপ্নের সৃষ্টি হয়। এই রেম পর্যায়টি একজন প্রাপ্তবয়স্ক মানুষের ঘুমের মধ্যে প্রায় 90 মিনিট স্থায়ী হতে পারে। এটি মানুষের ঘুমের 20 থেকে 25% দখল করে থাকে। ঘুমের এই রেম পর্যায়ে মানুষ হ্যালুসিনেটও করে থাকে। ঘুম যত শেষের দিকে পৌঁছতে থাকে, অর্থাৎ ভোরের দিকে, রেম তত বাড়তে থাকে। তাই আমাদের ঘুম থেকে ওঠার ঠিক আগের দেখা স্বপ্ন, অর্থাৎ ভোরের স্বপ্নগুলো বেশি বেশি করে মনে থাকে।
আবার ঘুমের আরও একরকম ধরন আছে যেখানে মানুষ ঘুমের মধ্যে স্বপ্ন দেখেন, কিন্তু সেই স্বপ্নের স্মৃতি 10 মিনিট পর মাথা থেকে মুছে যায়। যেসব ব্যক্তিরা দাবি করেন যে তারা স্বপ্ন দেখেন না, তারা এই ধরনের নিদ্রায় আচ্ছন্ন থাকেন। স্বপ্ন দেখেন কিন্তু সজাগ অবস্থায় মনে থাকে না। এবার একটু জেনে নিই যে কোন ধরনের মানুষেরা একটু বেশি স্বপ্ন দেখেন। মহিলারা যখন প্রেগনেন্ট থাকেন তখন ওনারা তুলনামূলক একটু বেশি স্বপ্ন দেখেন, কারণ সেই সময় হরমোনের ক্ষরণের ওঠানামা চলে। ডিনারে কোনো খুব বেশি অয়েলি ফুড খাওয়ার জন্য হজমের অভাবে যদি ভালো গাঢ় ঘুম না হয় তবে সেই দিন একটু বেশি স্বপ্ন দেখবেন। কোনো বিষয়ে খুব দুশ্চিন্তা করলেও এই ঘটনাটি ঘটে। তবে আপনাকে বলে রাখি, স্বপ্ন দেখা একটি খুবই স্বাভাবিক ব্যাপার, সেটা কম হোক বা বেশি, এটি কোনো রোগ নয়। তাই এই নিয়ে দুশ্চিন্তা করার কোনো কারণ নেই। দিনের কোন টাইমে স্বপ্ন দেখলে সেটা সত্যি হওয়ার সম্ভাবনা বেশি থাকে সেটা আমি ভিডিওর শেষেই বলছি। স্বপ্নশাস্ত্র অনুযায়ী স্বপ্ন আমাদের ভবিষ্যতের কিসের ইঙ্গিত দেয়, কোনটা শুভ আর কোনটা অশুভ, চলুন এবার সেটাই জেনে নেওয়া যাক। সারাদিন কাজ করে রাতে ঘুমানোর পর আমরা স্বপ্নে এরকমও দেখি যে আমরা মারা গেছি। তৎক্ষণাৎ ভয়ে আমাদের মাঝে মধ্যে ঘুমও ভেঙে যায়। তবে স্বপ্নশাস্ত্র বলছে এই ধরনের স্বপ্ন আসা শুভ লক্ষণকেই প্রকাশ করে, কারণ স্বপ্নে এই ধরনের কিছু আসলে সেই ব্যক্তির আয়ু বেড়ে যায়। ঠিক এই একইভাবে আমরা স্বপ্নে অন্য কোনো মৃত মানুষকেও মাঝে মধ্যে দেখতে পাই। ফলে সকালে ঘুম থেকে ওঠার পর আমাদের যখন ঘটনাটা মনে পড়ে আমরা যথেষ্ট আতঙ্কিত হয়ে পড়ি। প্রায়শই আমাদের খুব কাছের আত্মীয়, বন্ধু অথবা পরিচিত মানুষরা আমাদের স্বপ্নে আসে। বলা হয়ে থাকে মৃতরা আমাদের সজাগ থাকা অবস্থায় আমাদের সাথে যোগাযোগ করতে পারে না, তাই তাঁরা আমাদের নিদ্রার মধ্যেই আসেন। স্বপ্নবিজ্ঞান বলছে কেউ যদি অকালে মারা যায় তবে তার কিছু ইচ্ছা অপূর্ণ থেকে যায় এবং সেটি আমাদের মাধ্যমেই পূরণ করার উদ্দেশ্যেই সাহায্যের আশায় তাঁরা স্বপ্নে আসেন। যেসব ব্যক্তিরা সারা দিন প্রচণ্ড পরিশ্রম করেন তাদের মন অস্থির হয়ে থাকে এবং খুব দুশ্চিন্তা করেন, তাদের স্বপ্নেও সেই ব্যক্তির কাছের কোনো মৃত মানুষ আসতে পারেন। তাই এই ধরনের স্বপ্ন দেখা কোনো অশুভ লক্ষণ নয় বা এতে কোনো ভয়ের ব্যাপারও নেই। কিন্তু যদি সেই ব্যক্তি বারংবার আপনার স্বপ্নে আসে, তার মানে সে তার কোনো অপূর্ণ ইচ্ছা পূরণের কারণে আপনার সাথে যোগাযোগ করছে। সেক্ষেত্রে আপনি সেই ইচ্ছা পূরণে সক্ষম হলে সেটাই করুন, না হলে কোনো পণ্ডিতের সাথে দেখা করে সবটা জানান, আপনি সমস্যার সমাধান পেয়ে যাবেন।
আপনি যদি কোনোদিন স্বপ্নে কালো মেঘের সঙ্গে বৃষ্টি হতে দেখেন, তাহলে এটি কিন্তু শুভ লক্ষণের ইঙ্গিত দেয়। এটি আপনার পুরনো আটকে থাকা টাকা বা সম্পত্তির ফিরে পাওয়ার ইঙ্গিত দেয়। স্বপ্নে চুল ঝরে পড়া দেখা কিন্তু অশুভ লক্ষণকে নির্দেশ করে। এটি কিন্তু ভবিষ্যতে কোনো খারাপ খবর আসার সংকেত দেয়। এই ধরনের স্বপ্ন ভবিষ্যতে অর্থের সংকটের আশঙ্কাকেও নির্দেশ করে। উঁচু থেকে হঠাৎ করে পড়ে গেলাম, শরীর কেঁপে ওঠে, আমাদের ঘুম ভেঙে যায়। হাঁপাতে হাঁপাতে আমরা দেখি যে আমরা আমাদের বিছানাতেই শুয়ে আছি। এরমটা অনেকের সাথেই অনেকবার ঘটে। স্বপ্নশাস্ত্রে এটিকেও কিন্তু খারাপ সংকেত হিসেবেই ধরা হয়েছে। এই ধরনের স্বপ্ন আপনাকে বার্তা দেয় যে আপনার সাথে কোনো দুর্ঘটনা ঘটতে চলেছে। আপনার কোনো জরুরি কাজ বন্ধ হয়ে যাওয়ার সম্ভাবনাও থাকে। এই ধরনের স্বপ্ন ইঙ্গিত দেয় যে কাছের কোনো মানুষ বেইমানি করতে পারে। এছাড়াও মোটা অঙ্কের টাকা খরচারও ইঙ্গিত দেয় এই ধরনের স্বপ্নগুলি। তাই আপনি যদি এরকম উঁচু থেকে পড়ে যাওয়ার স্বপ্ন দেখে থাকেন, তবে আগামী কয়েকদিন খুবই সতর্ক থাকবেন। স্বপ্নে সাপ দেখাকে স্বপ্নশাস্ত্র মতে খুবই শুভ বলে মনে করা হয়। মনে করা হয় স্বপ্নে সাপ দেখা সুখ, সমৃদ্ধি এবং প্রচুর অর্থ লাভের ইঙ্গিত দেয়। কিন্তু স্বপ্নে যদি আপনি এমনটা দেখেন যে সাপ আপনাকে ছোবল মারছে, তবে কিন্তু এটি মারাত্মক বিপদের সংকেত দেয়। আগামী দিনে বড় দুর্ঘটনা ঘটার সম্ভাবনা থাকে। এই স্বপ্ন আপনার শরীরে কোনো বড় রোগেরও ইঙ্গিত দেয়। স্বপ্নে যদি কোনো ব্যক্তি নিজেকে ঘোড়ায় চড়তে দেখেন, তাহলে এটি খুবই শুভ লক্ষণ হিসাবে ধরা হয়। ব্যবসায় প্রফিট এবং চাকরিতে পদোন্নতির আগাম বার্তা দেয় এই ঘোড়ার স্বপ্ন। স্বপ্নে অনেকে নিজের মৃত পিতামাতাকে দেখে থাকেন, যার কিন্তু বিশেষ অর্থ রয়েছে। এই স্বপ্ন দেখার পর অনেকে ভয় পেয়ে যান, আবার অনেকে ইমোশনাল হয়ে পড়েন। কিন্তু এই ধরনের স্বপ্নকে একদমই উপেক্ষা করা উচিত নয়। স্বপ্নের ধরন দেখে বোঝা যায় যে সেটি আপনার জন্য ভালো না খারাপ। যেমন ধরুন, কোনো ব্যক্তি যদি স্বপ্নে নিজের মৃত বাবা মাকে কাঁদতে দেখেন, তবে সেই ইঙ্গিত কিন্তু একদমই ভালো নয়। এর মানে হলো ওনারা কোনো কিছু নিয়ে দুঃখিত অথবা তাদের কোনো শখ অপূর্ণ থেকে গেছে। আর যদি মৃত পিতামাতাকে স্বপ্নে হাসতে দেখা যায়, তাহলে বুঝতে হবে ওনারা আপনাকে আশীর্বাদ করছেন। আগামী দিনে আপনি সুসংবাদ পেতে চলেছেন। এছাড়াও স্বপ্নে যদি নিজেকে নিজের মৃত মা বাবার সাথে কথা বলতে দেখেন, তবে এটিকে শুভ লক্ষণ বলে মনে করে স্বপ্নশাস্ত্র। এই স্বপ্ন আপনার কেরিয়ারের অগ্রগতির সংকেত দেয়।
এবার চলুন জেনে নিই যে গোটা দিনের কোন সময় স্বপ্ন দেখলে তা সত্যি হওয়ার সম্ভাবনা প্রবল থাকে। স্বপ্নশাস্ত্র বলছে মধ্যরাত্রি 3টে থেকে ভোর 5টা এই টাইমের মধ্যে দেখা স্বপ্নগুলির সত্যি হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি থাকে। এমনকি এটাও মানা হয় যে এই সময়ের মধ্যে দেখা স্বপ্ন আগামী 6 মাসের মধ্যেও বাস্তবে পরিণত হতে পারে। এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো সেটা কমেন্টে অবশ্যই জানাবেন। ভালো লেগে থাকলে লাইক করবেন এবং বেশি করে শেয়ার করবেন। এরকমই অজানা ইন্টারেস্টিং ভিডিও পরেও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। নিজের মা বাবার খেয়াল রাখবেন।